আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Chandipur 24-এ স্বাগত জানাচ্ছি। এই ডুমুরিয়া, ঢাকা থেকে আসার পথে ডুমুরিয়ায় একটি বাস দুর্ঘটনা ঘটে, যার ফলে সেখানে চারজন ভাইয়ের অবস্থা আশঙ্কাজনক হয়, যার কারণে এখানে ঢাকা থেকে অর্থাৎ রামগঞ্জ থেকে যে সমস্ত যাত্রীবাহী বাসগুলো ঢাকার দিকে আগমন করছে, সেই বাসগুলোকে জায়গায় জায়গায় থামিয়ে দেওয়া হচ্ছে, সেগুলোকে ঢাকায় যেতে দেওয়া হচ্ছে না। এখন এই মুহূর্তে যারা ঢাকায় আসতে চাচ্ছেন, তারা দয়া করে ঢাকার দিকে আগমন করবেন না। এই বাসগুলোকে আল আরাফাহ যে সমস্ত বাসগুলো ঢাকার দিকে আসতেছে, সে সমস্ত প্রত্যেকটি বাসকে এখানে থামানো হচ্ছে। আমরা যদি দেখি এখানে ব্যাপক মানুষের সমাগম রয়েছে। ডুমুরিয়ার যে স্থানীয় লোকজন রয়েছেন তারা এখানে রয়েছেন এবং তারা প্রতিবাদ করছেন। আমরা যদি আপনাদেরকে জানানোর চেষ্টা করি, আমরা এখানে খবর পেয়েছি যে যে বাসটি দুর্ঘটনা ঘটে সেটির যে ড্রাইভার ছিল, ড্রাইভার পালিয়ে গিয়েছে এবং চারজনের অবস্থা খুবই আশঙ্কাজনক হয়েছে। তো এখানে আমাদের চণ্ডীপুর ইউনিয়নের কিছু লোকজন এখানে রয়েছেন এবং চণ্ডীপুর ইউনিয়নের কিছু বাসিন্দা সেখানে এই ভুক্তভোগীর শিকার হয়েছেন, যারা আমাদেরকে এই বিষয়টি অবগত করেছেন এবং আমরা সেখান থেকে আপনাদেরকে জানানোর চেষ্টা করছি। আপনারা দেখেন যে এক এক করে কিন্তু অনেকগুলো বাস, আল আরাফাহ বাসকে এখানে থামিয়ে দেওয়া হয়েছে এবং সেই বাসগুলো এখানে তারা বন্ধ করে এখানে তারা মানববন্ধন করছেন এবং তারা হত্যার বিচার চাচ্ছেন। আমরা একটু সামনের দিকে যাওয়ার চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে অনেক মানুষজন রয়েছেন এবং স্থানীয় যারা রয়েছেন তারা এখানে, তাদেরকে দেখা যাচ্ছে। আমরা একটু সামনের দিকে যাওয়ার চেষ্টা করছি এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে এখানে কারা কারা রয়েছেন। আমরা যদি এখানে দেখি যে হ্যাঁ, এখানে অনেক মানুষজন রয়েছেন, তারা প্রতিবাদ করছেন এবং আইন শৃঙ্খলা রক্ষাকারীর দুইজন পুলিশ সদস্যকে এখানে দেখা যাচ্ছে এবং ডুমুরিয়া যে স্থানীয় সদস্যরা রয়েছেন এবং স্থানীয় জনগণ রয়েছেন তারা কিন্তু এখানে প্রতিবাদ মিছিল করছেন। আমরা সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে অনেক সাধারণ জনগণ তারা এখানে প্রতিবাদ করছে। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
আজকে আমাদের বিক্ষোভ ডুমুরিয়ার যে সড়কটা, এই সড়ক হচ্ছে কচুয়া থেকে অটোরিকশা করে আমাদের ডুমুরিয়া গ্রামের পাঁচটা লোক ডুমুরিয়ার উদ্দেশ্যে রওনা দিছে।
আমরা দেখতে পাচ্ছি একজন ভাই কথা বলছেন।
আপনার বিশ্ব রোডে রাইখা আল আরাফাহ এক্সপ্রেস যেভাবে গাড়ি চালায়, বিগত দিনে আমরা দেখেছি ওরা বিভিন্নভাবে নেশাগ্রস্ত হয়ে তারা গাড়ি চালায়। আমাদের ডুমুরিয়া দিঘির পাড় এবং আমাদের ডুমুরিয়া বাজারে তিনটা প্রতিষ্ঠান আছে। আমরা ওনাদেরকে যতবারে হাত দিয়ে ইশারা করি, ওনারা আমাদের কোনো কিছুই মানে না। এখন আমার কথা হলো, ডুমুরিয়াতে আপনার 3 থেকে 4 মাসের ভিতরে পাঁচ থেকে ছয়টা ঘটনা ঘটেছে, আমরা একটা গাড়িও ধরতে পারি না। আমাদের এখনো বর্তমানে আমরা দেখছি বিকাল 3টার পরে আজকে হয়েছে একটা ফ্যামিলির ভিতরে পাঁচটা লোক আসছিল রিক্সা করে, আল আরাফাহ এক্সপ্রেস গাড়ি তাদেরকে বাড়ি দিয়ে পালিয়ে দিয়ে এখন বর্তমানে অবস্থা পঙ্গুতে আছে তিনজন, ঢাকা মেডিকেল আইসিইউতে দুইজন আছে।
এক ফ্যামিলির সব শেষ।
আমরা চাচ্ছি যে এরা নিরীহ পরিবার, এদের মালিক পক্ষ আসার পরে মালিক পক্ষের সাথে আমরা কথা বলে তাদের চিকিৎসার জন্য, তাদের ট্রিটমেন্টের জন্য আপাতত আমাদের এই ব্যবস্থাটা করে দেওয়ার জন্য আমরা প্রশাসনকে বলছি। প্রশাসন আমাদেরকে রিপ্লাই কোনো উত্তর দিচ্ছে না। প্রশাসন বলতেছে ওরা কাগজ আটকাইছে, বিকাল 5টা বাজে, আগামী দিন বিকাল 5টা বাজে মালিক পক্ষের লোক আসবে। আমরা এতে রাজি নাই, এলাকাবাসী এতে কোনো রাজি নাই। আমার কথা হচ্ছে আমার ফ্যামিলি, আমার মা হোক, বাবা হোক, চাচা হোক, এখন যেহেতু অ্যাক্সিডেন্ট হয়েছে ওদের ট্রিটমেন্ট চলবে এবং কি আল আরাফাহ এই রুটে চলবে না।